1.
1 মানে এক, একটি চাঁদ।
2. 2 মানে দুই, দুইটি পাখি। 3.
3 মানে তিন, তিনটি বেলুন।
4.
4 মানে চার, চারটি গাড়ি।
5.
5 মানে পাঁচ, পাঁচটি ফুল।
6.
6 মানে ছয়, ছয়টি আপেল।
7.
7 মানে সাত, রংধনুর সাতটি রং।
8.
8 মানে আট, অক্টোপাসের আটটি পা।
9.
9 মানে নয়, নয়টি প্রজাপতি।
10. 10 মানে 10।
দুই হাতে 10টি আঙুল।